রক্তদান মহৎদান, এক ফোঁটা রক্ত মানুষের জীবনকে ফিরিয়ে দেয়, থাকে না কোনো ভেদাভেদ। তাই বিভিন্ন জায়গায় চলে রক্তদান শিবির। ঠিক তেমনই রবিবার ৫৮ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হলো একটি রক্তদান শিবির ও তার পাশাপাশি ছিল বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। পাঁচকড়ি স্কুলের সন্নিকটে সমগ্র অনুষ্ঠানটি আয়োজিত হয়। অনুষ্ঠানের মূখ্য ভূমিকায় রয়েছে প্রণব চক্রবর্তী। এই দিন বহু মানুষ এই শিবিরে রক্ত দিতে দেখা যায়। তবে অনুষ্ঠানের সহযোগিতায় রয়েছে রাজীব দাস, ভোলা মাহাতো, প্রণব ভট্টাচার্য, মুন্না সিং, মিলন দাস, অভিজিৎ দাস সহ আরও অনেকে।
ধীরে ধীরে বেলা বাড়ছে এবং আমরা বরণ করে নিলাম আমাদের তরফ থেকে। আমরাও আসুন সংবর্ধনায় শরীক থেকে উত্তরীয় পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের তরফ থেকে এবং আপনাদেরও সকলকে বলবো একটু জোরে হাততালি হয়ে যাক ওনার নেতা মাননীয় শ্রী মোহনলাল জানা মহাশয়, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের উত্তরীয় পরিয়ে এবং আপনাদের সকলকে অনুরোধ আমাদের তরফ থেকে উত্তরীয় পরিয়ে আমাদের তরফ থেকে একবার একটু জোরে হাততালি হয়ে যাক ওনার জন্য। তরফ থেকে একবার জোরে হাততালি হয়ে যাক থেকে উত্তরীয় পরিয়ে মাননীয় শ্রী সুরেশ আগরওয়াল মহাশয়। Cold storage.
বৃহৎ ওয়ার্ড, অনেক রক্তদান শিবির এখানে হয়। আজকে একটা বৃহৎ রক্তদান শিবির এখানে হচ্ছে। এখানে বিধায়ক স্বর্ণকমল সাহা, কাউন্সিলর এবং মেয়র পরিষদ সদস্য সন্দীপন সাহা, অন্যান্য সিনিয়র নেতৃত্ব ছিলেন। অনেক মানুষ শতাধিক হয়ে গেছে রক্ত দিচ্ছেন, স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে। সময়োপযোগী উদ্যোগ, ব্লাড ব্যাংকে রক্ত লাগে, সেখানে সামাজিক কর্তব্য পালন করছে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি। বলেন, তারাই ভালো রাজনৈতিক কর্মী হতে পারে যারা আগে ভালো সমাজের কর্মী হয়। এখানে স্বর্ণদার অভিভাবকত্বে, সন্দীপনের নেতৃত্বে প্রণববাবু এবং বাকি যে তৃণমূল কংগ্রেস এখানকার পরিবার আছেন, তারা সেই ভালো সামাজিক কর্মী হিসেবে এই রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবিরের আয়োজন।
এটা তো অকল্পনীয়। সমাজে এত বড় বাজে ঘটনা ঘটেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী থাকাকালীন এই ঘটনা ঘটেছে, এটাও আমাদের মানতে হবে। 24 ঘন্টার মধ্যে এত আসামি
ক্ষুদিরাম বোসের আত্মবলিদানের দিন। তিনি এই দিনটির দেশমাতৃকার প্রেমে আত্মবলিদান দিয়েছিলেন, হাসতে হাসতে ফাঁসিকে গ্রহণ করে নিয়েছে। তিনি করেছিলেন তখন যাতে দেশ স্বাধীন হয়, আগামী প্রজন্ম স্বাধীন ভারতে জন্মাতে পারে। আজ তার
রক্তদান হোক, বস্ত্রদান হোক, দেহদান হোক, যাই হোক, সেটা উদ্যোক্তা তৃণমূল কংগ্রেস, এ নিয়ে বলার নতুন করে কোনো জায়গা নেই। আজকের যে আমাদের এই উদ্যোগ, এটা হচ্ছে 58 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সন্দীপন সাহার উদ্যোগে আমাদের এই রক্তদান শিবির এবং মেগা হেলথ চেক আপ।
রক্তদান কোভিডের সময় থেকেই আমরা প্রায় মাসে দুটো তিনটে করে হয়, কিন্তু এই ইয়েটা বেড়ে গেছে আরও আমাদের সন্দীপন সাহা কাউন্সিলর হবার পর থেকে। আমরা যেমন বিগত এক সপ্তাহ আগে দুটো ক্যাম্প করেছিলাম একই দিনে, আজকেও কিন্তু দুটো ক্যাম্প হচ্ছে, একটা প্রণব চক্রবর্তী হচ্ছে, একটা সিন্ধু।
তো প্রণব চক্রবর্তী যে ক্যাম্পটা করেছে, এটা আমরা বলতে পারি মেগা ক্যাম্প, কারণ এর সাথে হেলথ ইউনিটও আছে, হেলথ চেক আপও আছে, চোখ ডাক্তার সব কিছু, দাঁত ডাক্তার সব কিছুই আছে। আর